আমরা সবাই জীবনে বদল আনতে চাই, কিন্তু বারবার একই জায়গায় আটকে যাই। আমরা একটা সহজ সত্যি ভুলে যাই, পরিবর্তন কঠিন, কিন্তু সাফল্যের জন্য এর কোনো বিকল্প নেই। যারা সময়ের সাথে নিজেকে বদলায়, তারাই শেষ পর্যন্ত জেতে। আমাদের সবচেয়ে বড় শত্রু হল আমাদের ভেতরের আলস্য। আজ নয়, কাল করব, এই একটি কথাই আমাদের স্বপ্নগুলোকে ধীরে ধীরে শেষ করে দেয়। আমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করি, এমন বন্ধুদের সাথে মিশি যারা আমাদের লক্ষ্যকে নিয়ে উপহাস করে। তাদের দেখে অপ্রয়োজনীয় জিনিসে টাকা খরচ করি, শুধু লোক দেখানোর জন্য। আর যখন কোনো বড় পদক্ষেপ নেওয়ার সময় আসে, তখন ঝুঁকি নিতে ভয় পাই, ভাবি যদি হেরে যাই। এই অভ্যেসগুলো আসলে এক একটি অদৃশ্য শিকলের মতো, যা আমাদের বর্তমানের সাথে বেঁধে রেখেছে। আমরা সময়ের মূল্য বুঝি না, অথচ সময়ই আমাদের সবচেয়ে বড় সম্পদ। সফল মানুষেরা তাদের প্রতিটি মুহূর্তের সঠিক ব্যবহার করে, আর আমরা সেই সময়টাকেই অবহেলায় নষ্ট করি। এইসব জেনেও কি বসে থাকবেন? সিদ্ধান্ত আপনার। আপনি কি এই পুরনো অভ্যেসগুলোর দাস হয়ে থাকবেন, নাকি সব শিকল ভেঙে এক নতুন দিনের শুরু করবেন? সাফল্য কোনো অলৌকিক ঘটনা নয়, এটি প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্তের ফল। তাই আর দেরি নয়, আপনার পরিবর্তনের শুরুটা হোক আজ, এই মুহূর্ত থেকেই।